আমার নবী তার বন্ধুদের সাথে মাঠে, কিন্তু তার এক বন্ধুর বাবা আইসা মুখের মধ্যে খুরমা দেয়। এই যুবক ভাইরা, ও যুবক ভাই, ও দাদা ভাই, এক সাইডে বসো, এদিকে এসো। যুবক ভাইরা, তোমাদের জন্য আমি গানটা গাচ্ছি। এই ছেলে, ও এদিক সেদিক চায় কেন, আমার দিকে চা। এই ছেলেটা তো ঝামেলা করতেছে। বয় বেটা, বয়। আমার মতো যেদিন মা হারাবে, বাবা হারাবে, সেদিন বুঝবে এই কথা যখন কলিজার মধ্যে লাগবে। নবীর এই বন্ধুর নাম তাহের। আইসা দুপুর রোদ্রের মধ্যে বালুগুলি ঝাড়ে, মুখের মধ্যে খুরমা দেয়, গালের মধ্যে চুমা খায়। নবী চাই এই রয়েছে তাহের উনি কে? বলে আমার বাবা। নবী কয়, ও বাবা বুঝি এমন হয়, তাহলে আমার বাবা কোথায়? বাড়িতে গিয়া বলে, মা, মা আমেনারে এইভাবে আর কোনোদিন ডাকে নাই। ছোট ভাই, চাটা দিয়া তুমি চলে যাও, যারটা সে নিয়ে নিয়ে খাইবো, হ্যাঁ তুমি চলে যাও। এটা কি? বসো ভাই, হ্যাঁ। ও মা, মা বলে, বাবা তুমি এইভাবে তো কোনোদিন ডাকো নাই। বলে, মা আমার বাবা কোথায়? আমার বাবা আমার মুখে খুরমা দিবে, আমার বাবা আমার গালের মধ্যে চুমা খাবে, আমার বাবা আমাকে বুকে জড়ায় আদর করবে, আমার বাবা তো। মা আমেনা বলে, বাবা দেব কোত্থেকে? তুমি আমার ছয় মাস থাকতে যে তোমার বাবা ঘুমিয়ে আছে। বলে, কোথায় ঘুমিয়ে আছে? আমি তারে ডাকবো, আমার বিশ্বাস আমার ডাকে সে চলে আসতে পারে। মক্কা মদিনার মাঝখানে আবওয়া নামক স্থানে নিয়ে গেলে মা আমেনার সাথে আয়মান দাসী ছিল। আমার নবীর বাবার কবরের পাশে গিয়া বলে, এখানে তোমার বাবা ঘুমিয়েছে, হয়তো তুমি ডেকে দেখো আসে কিনা। আমার নবী বলে, বাবা ও বাবা একবার আসিয়া আমার মুখে একটা খুরমা যাও দিয়া, একবার এসে বাবা আমার গালে চুমা খাও, একটুখানি আদর করে বুকে জড়াইয়া নাও। আল্লাহ বলে, আজরাইল রে, আমার মনে চায় আমার দোস্তের পিতার রূপ ধরে গিয়া সামনে দাঁড়ায়, কিন্তু আমি যদি আমার পিতা আমার দোস্তের পিতার সামনে গিয়ে দাঁড়াই, মা হারা ব্যথা, বাবা হারা ব্যথা কি জিনিসটা আমার দোস্তে সহজে বুঝবে না। আজরাইল, তুমি এই মুহূর্তে আমার দোস্তের মায়ের পাখিটা নিয়ে এসো। আজরাইল বলে, আল্লাহ গো, আমি যে আজরাইল, আমার কোনো দয়া মায়া নাই, কিন্তু এখন তো আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি না, কারণ এই মরুভূমি বালুর মধ্যে আপনার দোস্ত বাবা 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 বলে কাঁদে, তার সাথী মা, এখন যদি তার মায়ের পাখিটা নিয়ে আসে সে কি সইতে পারবে? আল্লাহ বলে, আজরাইল, আমি যা বলেছি তুমি তাই করো। আমার নবী কাঁদে, মা বাবাই কথা বলে না। দেখে মা ও কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেল। তখন মায়ের বুকের উপর মাথা দিয়া নবী কাঁদে, মা কথা বলে না, নিথর দেহটা পড়ে আছে, চক্ষু মেলে না। নবী বলে, মা, বাবাকে নিতে এসে তোমাকেও হারিয়ে ফেললাম, তুমি কি কথা বলবে না? মা বাবা হারাইয়া মরুভূমিতে কাঁদে নবী তখন। জন্মের আগে মরল পিতা, আজ আমার মাতাও গেল ছেড়ে রে বিধি। এত দুঃখ সইব কে মন করে আমার বিধি গো, এত দুঃখ সইব কে মন করে।
ও দারুণ বিধি রে, চির এতিম করলায়া মারে দারুণ বিধি রে, চিরএতিম করলায়া মারে।
এইভাবে যে হারাইছে সেই তো জানে, সাইদুল ভাই রে ওহনে কি আর জানে রে। চিরকাঙ্গাল করলি আমার।
মারে ও দারুণ বিধি রে, চিরএতিম করলায়া মারে ও দারুণ বিধি রে, চিরএতিম করলায়া মারে।
এইভাবে এতিম জানে এতিমের দুঃখ, ওহনে কি আর জানে রে।
চিরএতিম করলায়া মারে দারুণ বিধি রে, চিরএতিম করলায়া মারে।
ওরে যে হারাইছে সেই ধরে জানে, কনিষা বাবা ওনে কি আর জানে রে।
চিরএতিম করলায়া মারে দারুণ বিধি রে, চিরকাঙ্গাল করলায়া মারে।
ওরে ভবে এতিম জানে এতিমের দুঃখ, ওনে কি আর
জানে রে চিরকাঙ্গাল করলায়া মারে ও দারুণ বিধি রে, চিরকাঙ্গাল করলায়া মারে।
ওরে আমি মহা রাইলাম পিতা রাইলাম এই ভব
সারে চিরকাঙ্গাল করলায়া মারে বিধি রে, চিরকাঙ্গাল করলায়া মারে বিধি রে, চিরকাঙ্গাল করলায়া মারে।
ওরে দুঃখী জানে দুঃখে ব্যথা, ও কি আর জানে রে।
চিরকাঙ্গাল করলায়া মারে দারুণ বিধি রে, চিরকাঙ্গাল করলায়া মারে।
ওরে মাতা পিতা এই লতিফ সরকারে রে গনিশা বাবা।
চিরকাঙ্গাল করলায়া মারে দারুণ বিধি রে, চিরকাঙ্গাল করলায়া মারে দারুণ বিধি রে, চিরকাঙ্গাল করলায়া মারে দারুণ বিধি রে, চিরকাঙ্গাল
যে হারাইছে সেই তো জানে, গনিশা বাবা অন্য কিয়া জানে রে।
চির কাঙ্গাল করলায় আমারে দারুণ বিধি রে, চির কাঙ্গাল করলায় আমারে,
আমি যেই ঢাল ধরি ভেঙ্গে পড়ি, আমি সইব কেমন করে রে বিধি।
চির কাঙ্গাল করলায় আমারে দারুণ বিধি রে, চির কাঙ্গাল করলায় আমারে, ও দারুণ বিধি রে, চির কাঙ্গাল করলায় আমারে দারুণ বিধি রে, চির কাঙ্গাল করলায় আমারে,
ওরে আমার টিপু সার প্রেমের আগুন জলে ধিকে ধিকে রে বিধি।
চির কাঙ্গাল করলায় আমারে দারুণ বিধি রে, চির কাঙ্গাল করলায় আমারে।
মাতা পিতাকে হারিয়ে আমার নবী মরুভূমির বালুর মধ্যে কাঁদে। দেখিতে দেখিতে আমার নবীর বয়সটা যখন তেষট্টিতে পৌঁছে গেল, মানুষের যখন সুখের সময় আসে দুঃখের কথা মনে পড়ে। আমি আজকে গান গাই, অনেক প্রেম ভালোবাসা, পাই, কিন্তু আমি আমার বাবাকে কিভাবে হারাইছি, মাকে কিভাবে হারাইছি, ওই দুঃখের কথা মনে কিন্তু পড়ে। অনেক সময় বলতে পারি, অনেক সময় বলতে পারি না। আমার নবী যখন গাদিরে খুম ভাষণের মধ্যে সূরা নাসর নাজিল হইল, নাসর শব্দ তো বিজয়। আমার আল্লাহ বলে, দোস্ত আমি আপনার ইসলামকে বিজয় ঘোষণা করলাম, বিজয় ঘোষণা করলাম, বিজয় ঘোষণা করলাম। সাহাবারা আনন্দে উল্লসিত, আল্লাহ বিজয় ঘোষণা করছে, কিন্তু আমার নবী কাঁদে। সাহাবারা কয়, নবী গো, আপনি তো সারাটা জীবন কেঁদেছেন, আমার আল্লাহ স্বয়ং আজকে বিজয় ঘোষণা করেছে, আজকেও কাঁদবেন? আমার নবী বলে, তোমরা জানো আমার আল্লাহ বিজয় ঘোষণা করেছে, আর আমি জানি আমি দুইটা কাজ করতে পারি না, মা এবং বাবার সেবা আমি করতে পারি না। আমার সেই মায়ের কথা বাবার কথা মনে পড়ে গেছে, তাই আমি তোমাদেরকে বলে গেলাম, তোমরা মা এবং বাবাকে কষ্ট দিও না। বাবা হলো মক্কা, মা হলো মদিনা। যদি কষ্ট দাও, রোজ হাসরের মাঠে আমি তোমাদের দিকে ফিরেও তাকাবো না। যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, গুরুর সেবা না করো ভাই, কাবা ঘরের ইমাম হইলেও কোনো ফায়দা নাই, মদিনারও খাদেম হইলে কোনো ফায়দা নাই।
যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, কাবা ঘরের ইমাম হইলেও কোনো ফায়দা নাই, মদিনার ইমাম হইলে কোনো ফায়দা নাই।
ও ভাই রে ভাই, যুবক ভাই, ভাই রে ভাই, বাবা তোমার কাবার কাবারে আরে ও যুবক ভাই, করো তাহার সেবা। মেঘে ভিজে রোদরে পুরে খাওয়াইছে যে বাবা ভাই রে ভাই।
ও ভাই রে ভাই, যুবক ভাই, ভাই রে ভাই,
বাবা তোমার কাবার কাবারে, আরে ও যুবক ভাই, করো তাহার সেবা। মেঘে ভিজে রোদরে পুরে খাওয়াইছে যে বাবা ভাই রে ভাই। যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, আমার গনিশার সেবা না করো ভাই, কাবা ঘরে হজ করিলেও কোনো ফায়দা নাই, আসওয়াদ পাথর চুমা খাইলে কোনো ফায়দা নাই।
যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, কাবা ঘরের ইমাম হইলেও কোনো ফায়দা নাই, মদিনারও ইমাম হইলে কোনো ফায়দা নাই।
ও ভাই রে ভাই, তরিকার ভাই, ভাই পাশে তোমার গর্ভধারিণী, হারে ও যুবক ভাই, মদিনার মদিনা। ভাইয়ের মতো এ মন দরদি জগতে আর কেউ না ভাই রে ভাই। যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, যার যার গুরুর সেবা না করো ভাই, হাজার রাকাতে নামাজ পড়িলেও কোনো ফায়দা নাই, সারা জনম রোজাও রাখলে কোনো ফায়দা নাই।
যদি বাবার সেবা না কর, মায়ের সেবা না করো ভাই, কাবাঘরের ইমাম হইলেও কোনো ফায়দা নাই, মদিনার খাদেম হইলে কোনো ফায়দা নাই।
ও ভাই রে ভাই, যুবক ভাই, যুবক ভাই, মা বাবা যদি দোয়া করে রে, হারে ও যুবক ভাই, দুই হাত তুলিয়া
ও আরে
সবার আগে মা বাবার দোয়া কবুল করে আপে সাই কি প্রিয়া ভাই রে ভাই, যদি বাবার সেবা না করো, মায়ের সেবা না করো ভাই, আসওয়াদ পাথর চুমা খাইলে কোনো ফায়দা নাই, মক্কার ঘরে হজ করিলেও কোনো ফায়দা নাই।
যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, কাবাঘরের খাদেম হইলেও কোনো ফায়দা নাই, মদিনার ইমাম হইলে কোনো ফায়দা নাই।
ও ভাই রে ভাই, যুবক ভাই,
ভাই রে ভাই,
আমার পিতা মইল মাতাও গেল রে, আরে ও আমার জোরের ভাইও যায় রে। মইন চানকে হারাইয়া কাঁদে এই লতিফ সরকারে ভাই রে ভাই।
ও ভাই রে ভাই, যুবক ভাই, ভাই রে ভাই,
ওই আমার পিতা মইল মাহারাইলাম রে, আরে ও আমার জোরের ভাইও যায় সে রে। মইন ভান্ডারি রে হারাইয়া কাঁদে এই লতিফ সরকারে ভাই রে ভাই।
যদি বাবার সেবা না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, কাবা ঘরের ইমাম হইলেও কোনো ফায়দা নাই, মদিনার খাদেম হইলেও কোনো ফায়দা নাই।
যদি বাবার সেবা না করো ভাই, আমার গনিশার সেবা না করো ভাই, আমার অলি আল্লাহর সেবা না করো ভাই, আমার টিপুসার সেবা যদি না করো ভাই, মায়ের সেবা না করো ভাই, কাবা ঘরে হজ করিলেও কোনো ফায়দা নাই, মদিনার ইমাম হইলে কোনো ফায়দা নাই।
চমৎকার।